تدفعني تدفعني ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير أولم يروا إلى الطير فوقهم صوتا فآت ويقبل ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جن لكم ينصركم من دون

যিনি আমাদেরকে ভালোবেসে মোহব্মত করেন পবিত্র জমার দি বাধা বলবার সোনবার তৌফিক দান করতেছেন এই জন্য সবাই বলি আলহামদুলিল্লা মহান আল্লাহ তা আলাহ সোরা মুলকের আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়েলা কদে কাদাবাল্লা দিন আমিং কাবলিহিম ফাঁকাই ফাঁকায় না নাকি নিশ্চয়ই আল্লাহ তা আলা পূর্ববর্তী কাফিকদেরকে ধ্বংস করছেন ফাঁকাই ফাঁক আনা কেমন হয়েছে তাদের শাস্তি সোরান কাবুতের ৪০ নম্বর আয়াতে মোহান আল্লাহ তাআলা বলেন ফাহ্লাক না আসাদামিন হোম ব কসা মা ব মাসালুলুল আউয়ালি আমি তাদেরকে কঠিনভাবে পাকলাও করেছি ধরেছি ব মা ব মাসালুল পূর্ববর্তীদের এই দৃষ্টান্ত তো অতিবাহিত হয়েছে এক জাতি ছিল যাদেরকে বলা হয় বলা হয় জাতি তারা যে এলাকার মধ্যে বসবাস করতো এই এলাকাটাকে আহকাফ বলা হতো আহকাফ আহকাফ মানে হচ্ছে একটা জায়গার নাম যেমন আমাদের এলাকার নাম পাড়া ভৈরব না তো এলাকাটার নাম ছিল আহকাফ এই সম্পর্কে আল্লাহ তাআলাহ কোরআনে একটা সোরাও নাজিল করছে সোহরাতল আহকফ গ্রামটা ছিল বাইনাল ইয়ামান ওয়াল লা রমান ইয়ামান এবং রোমানের মধ্যবর্তী বর্তমানে ইয়ামান যে দেশ আছে এবং ওমান ও দুইটা কিন্তু আপনার পাশাপাশি রাষ্ট্র পাশাপাশি রাষ্ট্র না যারা মানচিত্র আপনারা জানেন পাশাপাশি এই দুই দেশের মাঝখানে একটা জায়গা ছিল একটা এলাকা ছিল তার নাম হচ্ছে আহকফ এই আহকাফ যে অধিবাসী আহকাফ এলাকার অধিবাসী তাদেরকে বলা হতো আদ জাতি আদ জাতি আল্লাহ তাআলা এই জাতির কাছে নবী হিসাবে পাঠাইছেন হজরত হুদ আলাইহালাম এই আহকাফ জাতির কাছে আল্লাহ তালা নবী হিসাবে কাকে পাঠাইছে হজরত হুদ আলাইহালাম হুদ সোরাতুল হুদ আর একটা সোরা আছে সোরাতুল হুদ কোরআনে একটা কি আছে সোরাও আছে জাতির নামেও সোরা আছে নবীর নামেও কি আছে সুরা আছে জাতির নাম হচ্ছে আহকাফ আল্লাহ সুরা আহকাফ নাজিল করছে এই জাতির বর্ণনা করছে বিশাল আলোচনা করছে এই জাতির নবীর নাম ছিল হজরত হুদ আলহ সালাম আল্লাহ তালা হুদ নাম আর একটা সুরা নাজিল করেছে সোহান আল্লাহ তো হজরত হুদ আলহ সালাম কৌমে আদ অর্থাৎ আদ জাতিকে লক্ষ্য করে বলছেন মা لكم من اله غيره هي আমার জাতি তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো আল্লাহ তাআলা ছাড়া আর কার ইবাদত শুধু মাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে থাকো তখন হযরত হুদ আলাইহিস সালামের জাতি অর্থাৎ আহকাফ এলাকার মানুষ অর্থাৎ যারা ইয়েমেন এবং রহমানের মাসকানে যাদের বসবাস তারা হযরত হুদ আলাইহিস সালামকে ঠাট্টা করে বলে

দুলিল দেখাইতে পারতেছ না তোমার কথা কেম মানি বলো আর তোমার কথায় আমি এতগুলা রবের এবার তো ছেড়ে দিব তার কথা কি বুঝছেন এরা তো অনেক পূজা করে না অনেক মূর্তির পূজা করে না তো বলছে তুমায় তো এই শক্তিশালী দুলিল দেখাইতে পারতেছ না তোমার কথায় এতগুলা রবকে আমরা ছেড়ে দিব এটা তো হইতে পারে না অসম্ভব কথাবার্তা বলতেছো তুমি অত আল্লাহ তারা সুরা জারিয়াতের ছেচল্লিশ নম্বর আয়াতে তাদের অবস্থা বর্ণনা করছেন এবং বিভিন্ন আয়াতের মধ্যে বর্ণনা করছেন একটা আয় করতেছেন অফিয়া আদিন আল সাল্লা আলী আবলিম আল্লাহ তালা আদ জাতির উপরে প্রচণ্ড রকমের ধ্বংসাত্মক এক বাতাস আল্লাহ তালা তাদের উপর জারি করে দিয়েছে আট দিন যাবৎ তাদের উপরই বাতাসটা ছিল অত্যন্ত অশুভ কর বাতাস আল্লাহ তারা বলছেন রি আল্লা এক अशुभ বাতাস মা তাদরুমিন সাইন আ তালাইহি লা জালাতহু কাররামিন অর্থাৎ এই জাতিকে একবারে একদম খড়খুটার মতো হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে এই জাতি নিজেদেরকে খুব শক্তিশালী জাতি মনে করত নিজেদেরকে কি মনে করত শক্তিশালী জাতি আমাদের থেকে শক্তিশালী আমাদের থেকে অর্থনৈতিক অস্ত্র আমাদের থেকে হার কারও বেশি নাই ওই জাতি পাহাড় খোদাই করে ওই সময়ে ওই সময়ে আজ থেকে চার হাজার বছর তিন থেকে হাজার বছর আগে ঘটনা ওই সময়ে তাদের মানে অবস্থা এমন ছিল পাহাড়ের পাথর কেটে কেটে গড় বানাইত আপনারা যারা ওইদিকে গেছেন আপনার আছে এখনো আছে পাহাড় পাহাড়ের পাথর কেটে কেটে তাদের কি বানাইতো ঘর তৈরি করে থাকতো এবং তারা নিজেদেরকে কি মনে করত খুব শক্তিশালী মনে করত আল্লাহ এই শক্তিশালী জাতিকে কিসের মাধ্যমে ধ্বংস করছে মাধ্যমে বাতাসের এমন অনেক জাতি আছে যারা নিজেদেরকে খুব বেশি শক্তিশালী মনে করে আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে বড় কিছু দিয়া না একদম নিচু মানের কিছু দিয়া আপনি ইতিহাসগুলো দেখেন ইসলামী মানে হাদিসের কোরআন ইতিহাসগুলা দেখেন নমরুদ নিজেকে কি মনে করছিল কি মনে করছিল অনেক শক্তিশালী না আল্লাহ কি দিয়ে দিয়ে মারছে বলছিলাম গত আল্লাহ কি করে করে ধ্বংস তালা নিজেকে কি মনে করছিল কি মনে করছিল খুব শক্তিশালী আমার থেকে শক্তিশালী আর কেউ নাই আল্লাহ ফেরাউন তখন ঘোষণা দিছিল আমান পায়ে নিজ দিয়ে দেখো না তোমরা নদী প্রবাহিত হয় আমাকে রব মানতে পারো না আমার আমি আমার আমার নদীর আমার নদীর উপরে আমি থাকি এত বিষাল ক্ষমতা আমার তা আমাকে রব মানতে পারো না আল্লাহ ওই নদীতেই মারছে কি না আবু জাহেল নিজেকে কি মনে করতো শক্তিশালী মনে করতো না আবু জাহেলকে হত্যা করার জন্য আল্লাহ তালা দুইজন বালক ছোট ছোট বাচ্চা অতটা ঘটনা আপনি পড়েন আবু চাহিদা নিহত হয়েছে ছোট ছোট দুইটা বাচ্চা দুই ভাই হ্যাঁ দুই ভাই হাজ আব্দুল কে বলতেছে আবু জাহেল কোথায় কারণ তারা তো মুদিনের মানুষ আর আবু জাহেল তো গেছে মক্কা থেকে আবু জাহেল কি চিনে না তখন বলছে আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তখন বলছেন ওই যে আবু জাহেল মাসকানে দেখা দিছে দুইটা ছোট ছোট বাচ্চা হ্যাঁ পাখির মতো গিয়ে আবু জাহেল আঘাত করে আবু জাহেলকে শেষ করছে সোহান আল্লাহ তো যারা নিজেদেরকে খুব বেশি কি মনে করে প্রভাবশালী মনে করে এদেরকে আল্লাহ তালা কি করেন ছোট ছোট কিছু দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেন কাবাগরকে শেষ করার জন্য হস্তি বাহিনী আসছিল না হস্তিবাহিনী আল্লাহ তারা তাদেরকে শেষ করছে কি দিয়া পাখি পাখি দিয়ে ছোটো ছোটো পাথর দেওয়া দেয় মানে এটা আল্লাহ তার একটা নিয়মই যারা নিজেদেরকে খুব বেশি প্রভাব প্রতাপশালী মনে করে আল্লাহ তালে এদেরকে ছোট ছোট মানুষ শেষ করে দেখে এদেরকে আল্লাহ তালা বোঝা দেখো তুমি নিজেকে খুব বেশি শক্তিশালী মনে করতেছো না আমার কাছে তো তুমি কিছু কিনা কিছু না নুমরুদ বলছিল ইব্রাহিম আলি সালামকে তোমার আল্লাহর সাথে আমি যুদ্ধ করব। কি বলছিল তোমার আল্লাহর সাথে আমি কি করব। যুদ্ধ করব। আকাশের দিকে তীর নিক্ষেপ করছে আল্লাহ তালা এই তীরের মাথার মধ্যে একটু রক্ত লাগাই দিছে কি লাগায় দিছে রক্ত লাগাই দিছে তো তীর যখন আবার ফেরত আসছে উপর থেকে আসার পর যদি রক্ত লাগিয়ে দিছে নুমরু তো খুশি মহা খুশি আল্লাহরে কি করতে পারছি আল্লাহরে শেষ পর্যন্ত হত্যা করতে আচ্ছা বুকামির তো একটা লিমিট আছে এদের বুকামির কোনো কি নাই লিমিট সারা বুকামি কর হাজিরিন। এবং এটাকে যদি বর্তমানে আমরা দেখি যে যারা নিজেদেরকে সবচেয়ে বেশি সুপার পাওয়ার মনে করে তাদের কেন তারা বিশেষ করে দেয় বর্তমানে ওইটা হয় সারা বিশ্বের মধ্যে ইসলাম যখন সুপার পাওয়ার হয়েছে চোদ্দশো বছরে অন্য কোনো সুপার পাওয়ারে পৃথিবীতে টিকতে পারে নাই শত্রু কেন মনে এটা হবে কারণ তারা মুসলিমদেরকে টেরিস্ট মনে করে মুসলিমদেরকে তারা সন্ত্রাস মনে করে এবং তারা ঘোষণা করছে যে মুসলিম বিরুদ্ধে যুদ্ধ মানে কি মুসলিমদের বিরুদ্ধে দু হাজার এক সাল থেকে পরবর্তী যারা বিভিন্নভাবে মুসলিমদের বিরুদ্ধে রাষ্ট্রগুলাকে ধ্বংস করে দিছে আমেরিকা যেটা করছে এটা কি ঘোষণা করছিল কি আমরা টেরোরিস্টদের বিরুদ্ধে কী করতেছি যুদ্ধ এর নামটা ভিন্ন আপনি মনে করছেন আচ্ছা সন্ত্রাসী যুদ্ধ কাকে কি আমাকে আপনাকে আমাদের কি তো বলতেছে তারা এবং দেখেন যেটা আমি ঘটনা চোদ্দশো বছরের ভিতরে ইসলাম যখন আসছে ইসলাম আসছে জাজিরাত আরবে একটা যেখানে সভ্যতা তেমন কিছু না মানুষের মরুভূমিতে থাকে দুই দিকে দুইটা সুপার পাওয়ার একটা হচ্ছে পারস্য আর একটা হচ্ছে রুম একটা হচ্ছে রোমান সাম্রাজ্য আর একটা হচ্ছে পারস্য সাম্রাজ্য ইরান কেন্দ্রিক একটা একটা তুরস্ক কেন্দ্রিক দুইটা সুপার পাওয়াকে ইসলামে এসে টুকরা টুকরা করে ধ্বংস করে দিছে কথা বুঝতে পেরেছেন এরপরে পুরা এই চোদ্দশো বছরের ভিতরে আর কোনো সুপার পাওয়ার ইসলামের সামনে দাঁড়াইতে পারে নাই আপনি নিজেদেরকে তো আমরা তো নিজেদেরকে আসলে ছোটো মনে করি আসলে আমরা ছোটো না আল্লাহ আমাদেরকে অনেক দিছে চোদ্দশো বিগত চোদ্দশো বছরে ইসলামের সামনে আর কোনো সুপার পাওয়ার কি করতে পারে নাই খাওয়ার নাই খাওয়ার নাই একটা কথা আছে না খাবার নেই উনিশশো চব্বিশে যখন ইসলাম শেষ হয়ে গেল উটোমান থেকে ইসলামটা শেষ হয়ে গেল ইসলামী রাষ্ট্র শেষ হয়ে গেল তারপরে দুইটা সুপার পাওয়ার তখন আপনারা জানেন যে শীতল যুদ্ধের সময়টা চলছে উনিশশো উনআশি সাল পর্যন্ত তারপরে রাশিয়া কি হয়েছে পৃথিবীর মধ্যে একক সুপার পাওয়ার আপনারা সোভিয়েত ইউনিয়ন জানেন হ্যাঁ রাশিয়ান ফেডারেশন একক সুপার পাওয়ার হয়েছে সারা বিশ্বের মুসলিমরা লাগে নাই একটা দেশের রাষ্ট্রের কিছু পাহাড়ি মুলবি কিছু পাহাড়ি মুলবি দশ বছরে এই সুপার পাওয়ারে কি করে দিছে একদম জানেন না আপনারা ধ্বংস করছে কি না তাহলে এতো অত টেকনোলজি এত উন্নতি না পাহাড়ি মৌলবি পাহাড়ি মুলবি বুঝেন তো পাহাড়ে থাকে অত্যাধুনিক কিছু না দশ বছরে ই রাশিয়াকে ধ্বংস করে দিছে এই মূলবিদের নাম কি কোন দেশের মৌলবি এরা জানেন এরা কোন দেশের মৌলবি আফগানি মুলবি আফগানিস্তানের পাহাড়ি মূল্যারা একটা সুপার পাওয়ারে কি করে দিছে আচ্ছা যেটা বলতেছি আচ্ছা দেখেন আল্লাহ তাআলা এই যে বিশাল সুপার পাওয়ার রাশিয়াকে ধ্বংস করছে বড় কোনো কিছু দিয়া নাকি সামান্য শক্তি দিয়া বলেন সামান্য শক্তি ধ্বংস করছে না এরপরে আসলো সোভিয়েত ইউনিয়ন যখন ধ্বংস হলো তারপরে মার্কিন সাম্রাজ্য চলে আসলো মার্কিন রূপ একক সুপার পাওয়ার সারা বিশ্বের মধ্যে এই সুপার পাওয়ারকেও বিশ বছর ধরে আফগানের মাটিতে টেনে এনে এমন পিটা দেওয়া দিছে আপনারা জানেন পিটা দিছে কিনা একবারে কোমর ভেঙে ফেলছে আমেরিকাও আমেরিকা ধ্বংস হওয়ার পথে আছে আমার কথা কি বুঝতেছেন অনেক মনে করি যে এটা অনেক কিছু না এটার ভিতরে সব ধ্বংস হয়ে গেছে একটা বিশাল দালান এটা পড়তে একটু কি লাগে সময় থাকে এটা ধ্বংস হয়ে যাবে তাহলে দেখেন বিগত চোদ্দশো বছর ধরে পনেরোশো বছর ধরে ইসলামের সামনে আর কোনো সুপার পাওয়ারের খাবার নেই ইসলামিক রাশিয়ান সুপার পাওয়ার একটা হচ্ছে মার্কিন দুইটা সুপার পাওয়ারকে ধ্বংস করে দিছে আমরা সারা বিশ্বের মুসলিমদের হাত লাগে নাই কিছু মুসলমান একটা দেশে কিছু মুসলমান দুই সুপার পাওয়ার কি করে দিছে ধ্বংস করে দিছে এবং তারা মানে প্রযুক্তি যে খুব বেশি উন্নতি তাও না তো আল্লাহ তালা আমাদের চোখের সামনে এই আয়াতগুলো রাখেন আমরা তো মনে করি এই আয়াতগুলো শেষ হয়ে গেছে এই আয়াতগুলো চলতেছে চলতেছে কি না যারা নিজেদেরকে বলতেছে যে আমরা খুব বেশি সবার পাওয়া খুব বেশি শক্তিশালী এদেরকে আল্লাহ তালা ছোট ছোট শক্তি দিয়া সামান্য সামান্য শক্তি দিয়া কি করে দিচ্ছে ধ্বংস করে দিচ্ছে রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেন ইন্নআল্লাহ আল্লাহ তালা জালেমকে অবকাশ দেন আল্লাহ তাআলা জালিমকে কি দেন এই যে মানে নিজেদেরকে যারা নিজেদেরকে খুব বেশি শক্তিশালী মনে করতেছে না এদেরকে আল্লাহ তাআলা সামান্য পরিমাণ অবকাশ নেই আফায়তাবুল আহ মিয়াফ লাচ্ছু যখন তাদের কাছে আল্লাহর পাকড়াও চলে আসে তখন তাদেরকে আর কেউ বাঁচাইতে পারে এটা আল্লাহ তালার নিয়ম আল্লাহ তালার সিস্টেম এভাবেই চলতেছে এবং সামনেও যারা নিজেদেরকে সুপার পাওয়ার মনে করবে নিজেদেরকে মনে করবে হামসে বড় কোন হে আল্লাহ তালা ওই লোকটাকে ওইভাবে কি করবেন ধ্বংস ছোট ছোট কিছু দিয়ে ধ্বংস করে দিবেন ছোট কিছু ধ্বংস করে দিবেন এটা আল্লাহ তালা নিয়ম এই দুষ্টা যদি আমার নিজের মধ্যে আসে যেটা এখান থেকে আমাদের শিক্ষা আমার নিজের মধ্যে যদি আসে আল্লাহ তালা আমাকে ওইভাবে ধ্বংস করবেন ভাইরা আমার এই জন্য এই খারাপ অভ্যাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এখান থেকে কোরআনের আয়াতের শিক্ষা আমাদের আল্লাহ বলছেন যারা পূর্বে আল্লাহ তালার সাথে সীমালঘন করেছে আল্লাহ সাথে কুফরি করেছে তাদেরকে আমি বিশ্বাস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে হ্যাঁ এই বধ অভ্যাস থেকে এবং নিজেকে বড় মনে করে আল্লাহ তালার বিরুদ্ধাচরণ করা থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করেন সম্মানিত হাজির সোরা মূলকের 19 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন আওয়ালাম মিরাউ ইলা الطায়র ফাওকাহুম সাফাতু ওয়া ইয়াগবিদ মা ইয়ুমসিকুহুন ইল্লা الرحমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসী তারা কি আকাশে উড়ে পাখির দিকে দেখে না ফাওকাহুম সাফাতু ওয়া ইয়াগবিদ যে পাখিগুলো আকাশে দানা দানা মেলে উঠতেছে আবার দানাকে গুটিয়ে নিচ্ছে ডানা মেলে উঠতেছে আবার ডানাকে কি করে নিচ্ছে গুটিয়ে নিচ্ছে ওই আকাশের মাঝে এই পাখিটাকে কে ধরে রাখলো বলেন কে ধরে রাখছে আল্লাহ কে ধরে রাখছে আল্লাহ এটা তো নিচে পড়ার কথা নিচে পড়ার কথা না গুটিয়ে ফেলছে ডান তো এভাবে আছে গুটিয়ে নিছে তারপর সামনের দিকে যাচ্ছে আল্লাহ এটা ওহি আমিন দালাইল কুদরাতিল্লাহি তাআলা এটা দেখেও তো আমি আল্লাহ তাআলার কুদরত চিন্তা করতে পারি বলেন পারি কিনা জোরে বলেন পারি কিনা মহান আল্লাহ আমাদের চোখের সামনে দেখেছি সেগুলা এই পাখিগুলা আল্লাহ বলছেন এই যে দেখো না তারা কি দেখে না এই যে আকাশের মধ্যে যে পাখিগুলা আছে সেই পাখিগুলাকে রহমান সারা কেউ আটকায় রাখে রাখেনা রহমান সারা না আটকায়া না আকাশে উঠতেছে পাখিগুলা মহান আল্লাহতাআলে পাখিগুলাকে ধরে রাখছেন পাখিগুলা নিচে পড়তেছেন সম্মানিত মনে তাহা নাহলে উনাশি নাম্বার আল্লাহ আল্লাহতাআলা বলেন আওয়াল আমের ইলা তৈরি মুসা খরত ইনফিজউবিশামা মায়ুমশি না ইল্লাহ্ তারা কি দেখে না যে এই পাখিগুলাকে শূন্য আকাশে শূন্য আকাশে কিছু নাই আকাশের মধ্যে এই পাখিগুলাকে কে ধরে রাখলো মায়ুমশি কুহুন না ইল্লাহ ল ই মধ্যে ওখানে তো বলছে রহমান সারা কেউ ধরে রাখে নাই আর ইয়াতের মধ্যে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা ছাড়া কেউটাকে ধরে রাখে নাই আল্লাহ তালা পরের আংশের মধ্যে বলেন ইন্নাফিদা নিকা লায়া তিল্লে তৌমি মিনুন এই যে কথাগুলো বললাম সেটার মধ্যে মুমিনদের অনেক নিদর্শন আছে মুমিনদের অনেক কী আছে নিদর্শন আছে মুমিনরা এখান থেকে দেখা তাদের রিমান্ড বৃদ্ধি পায় দেখে যদি না ভাবি আমরা মনে করি আকাশে উড়বে উড়বে বাকি ওরো ওরও সমস্যা কি কিন্তু একজন মুমিন যার এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার মনে করে এবং নিজেকে আল্লাহ তাআলার নাত তে সমর্পণ করে বিচক্ষণ মুমিন যে ওরে দিকে তাকে আল্লাহর দিকে তাকায় ওরে দিকে তাকায় কাকে পায় কাকে পায় আল্লাহকে পায় আকাশে এই পাখির দিকে তাকায় আল্লাহকে পাচ্ছে মহান আল্লাহ ছাড়া এই পাখি কেও ধরে রাখে না সুবহানাল্লাহ আল্লাহ তার আমাদের চোখের সামনে রাখছে ভাই فارسی কবি বলছিল شجر میں হাজার میں তেরা رنگ ہے আল্লাহ গাছের মধ্যে আপনাকে আমি দেখি আপনার রং পাই পাথরের মধ্যেও আপনার রং আমি দেখতে পাই যে আল্লাহ এই সবগুলোর মধ্যে তো আমি আপনাকে দেখতে পাই একজন মুমিন তো এমনি মুমিন সেগুলোকে দেখে দেখে আল্লাহ তাল্লাহকে চিনে মহান আল্লাহ তালা কি করছেন এই পৃথিবীটাকে আল্লাহ তালা শূন্য ভাসমান রাখছে এই বাকি তো আছে আমরাই তো শূন্য আছি আমাদের নিচে আকাশ উপরেও কি নিচেও আকাশ উপরেও আকাশ পৃথিবীটা শূন্য

হাজরত উমর রাদি আল্লাহু তাআলা বলেন লাউ আনাকুম তাতাওয়াক্কালুন আলা আল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইয়িব বুখারী শরীফের যদি তোমরা এই পাখির মতো আল্লাহকে আল্লাহর উপর ভরসা করতে পারো পাখি যেভাবে আল্লাহর উপর ভরসা করে তোমরা যদি এইভাবে ভরসা করতে পারো লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইয়িব এই পাখিকে আল্লাহ তাআলা যেমন রিজিক দেয় তোমাদেরকে আল্লাহ কি দিবেন রিজিক দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হযরত আল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন দুঃখ হিমা আরও সুবিধা অনান সকালে যখন ঘর থেকে বের হয় খালি পেটে গর থেকে বের হয়েছে পাখি ব্যাংক ব্যালেন্স আছে না নাই যদি বলেন পাখির কি ব্যাংক ব্যালেন্স নি কিছু আছে কিন্তু সন্ধ্যায় যখন ঘরে ঢুকে বাসায় আসে তখন পেট খালি নাকি ভরা পেট ভরা শোভান আল্লাহ শোভান আল্লাহ তো বলছেন যদি তোমরা পাখির মতো আল্লাহ আল্লাপ তাও কল করতে পারো আমরা তো এর থেকে আরো বেশি করার দরকার আমরা তো আশরাফুল মাকলোকাত পাখি থেকে আমাদের মর্যাদা আরো কি বেশি কিন্তু আমরা হালালে হারামে যে এনতেছি নিতেছি আল্লাহর উপর ভরসা নাই হারাম খাচ্ছি মানে কি আল্লাহর উপর কি নাই চিন্তা করি আল্লাহকে আমরা খাওয়াইতে পারবো বুঝছেন চিন্তা করি আল্লাহকে আমরা খাওয়াইতে পারবো আল্লাহকে আমরা খাওয়াইতে পারবো কেমনে এটা এখন তো চাকরি আছে কিছুদিন পর কি থাকবে না তখন কি আল্লাহ আমাকে খাওয়াইতে পারবে আল্লাহ কি সব ক্ষমতা আছে এই জন্য এখন হাত বেশি করে হারাম খাই খাই আলাদা করে রাখি পরে যখন আমি রিটায়ার পার্সন খাবো তখন আমি বসে বসে এগুলো খাবো আল্লাহ তালা চাকরির সময় যে আল্লাহ তালা খাওয়ায় চাকরি শেষ হইলে ওই আল্লাহ খাওয়াবে না বলেন ওই আল্লাহ খাওয়াবে না তাইলে আমি হারাম খাচ্ছি মানে আল্লাহর উপর আমার কি নাই ভরসা নাই আল্লাহর উপর কি নাই ভরসা নেই বলছেন যদি তোমরা পাখি যেমন আল্লাহর উপর ভরসা করে সেভাবে ভরসা করতে পারতে আল্লাহ তালা পাখিকে যেমন খাওয়ায় তোমাদেরকে আল্লাহ তালা খাওয়া রিজিক দিবেন রিজিক কথাটা শুধু খাবার না সব কিছু রিজিক আমি কাপড় পড়তেছি সেটাও কি রিজিক রিজিক এটা ব্যাপক একটা জিনিস আমরা শুধু রিজিক মনে করি ভাত খাওয়া ভাত খাওয়া না ভাই আমি শ্বাসান দিতেছি এটাও কি এটাও কি রিজিক আমি যে পড়তেছি আমি যে চলতেছি আমি যে নামাজ পড়তেছি সবগুলো আসলে রিজিকের অন্তর্ভুক্ত সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে পাখির মতো আল্লাহ তালার উপর যেন ভরসা করতে পারি সে তৌফিক দান করেন